বিসমিল্লাহির রহমানির রাহিম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে ওর বাবা আলু পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল আর কিছু কাঁচা বাজার নিয়ে এসেছে, সাথে রুই মাছ পেয়েছে বাজারে। মাছটা খুবই ভালো ছিল, তো সেই মাছটাও কিন্তু সে কেটে কুটে নিয়ে এসেছে। তো আমার এখন ধুয়ে নিতে হবে এটাকে ভালো করে। তো এই রুই মাছ খাওয়ার জন্য সে আবার পটল নিয়ে এসেছে। তো এখন পটল, বেগুন আর এই তো এক বস্তা নিয়ে এসেছে সে টমেটো, কারণ তার টমেটো খুবই পছন্দের একটি সবজি। তো এখন এগুলো আমি ফ্রিজে এভাবেই রেখে দিব, এগুলো যেহেতু কয়েকদিনের মাঝে আবার শেষও হয়ে যাবে। এখন মাছটা প্রথমে আমি ক্লিন করে নিব, কারণ মাছটা সকাল সকাল নিয়ে এসেছে। আর মাছটা এখন যেই গরম, এত গরমের মাঝে যদি মাছ কিছুক্ষণ অপেক্ষা করি রেখে তাহলে মাছের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। মুরগিও নিয়ে এসেছিল, সেগুলো আমি না কেটে এভাবেই রেখে দিয়েছি, কারণ কাজের মানে একসাথে এতগুলো কাজ একদিনে করতে পারবো না এত গরমের মাঝে। সেই সাথে গরমে তো বাচ্চারাও খুব বেশি বিরক্ত করে, তো সেজন্য আমি মুরগিগুলো রেখে দিয়েছি। মুরগিটা অন্য একদিন আমি নামিয়ে তারপর কিন্তু সেটা কেটে কুটে পরিষ্কার করে নিব। তো এখন আমি মাছগুলো প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। মাছের খুব সুন্দর একটা বড় ডিমও হয়েছে, তো এই ডিমটা আজকে আমি রান্না করব। যদি মাছটা থেকে কোনো গন্ধ না আসে তাহলে কিন্তু রুই মাছের ডিম ভুনা বা যে কোনো মাছের ডিম ভুনা করলে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো আমি কিভাবে মাছের ডিম ভুনা করে থাকি একেবারেই সহজভাবে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো মাছের আঁশগুলো কিন্তু এখনও রয়ে গেছে, মামারা কিন্তু ভালোভাবে আঁশগুলো পরিষ্কার করে দিতে পারে না, তো যতটুকু থাকে অতটুকু কিন্তু আবার নিজেদের ক্লিন করে নিতে হয়। তো এখন আমি এর জন্য সিঙ্কের মধ্যে পানি ভরে নিয়েছি যাতে করে মাছের আঁশগুলো এদিক ওদিকে না যায়। যখন কোনো বড় মাছ আপনি পুরোটাই আঁশ ছাড়াতে যাবেন তখন কিন্তু এরকম পানি ভর্তি করে তারপর যদি এটার ভিতরে ডুবিয়ে আপনি আঁশটা ছাড়িয়ে নেন তাহলে দেখবেন যে আপনার আশপাশ নোংরা হচ্ছে না, কারণ এই আঁশটেগুলো কিন্তু মাছের যে আঁশটা থাকে এটা কিন্তু ছিটে ছিটে একেবারে পুরো কিচেন নষ্ট হয়ে যায়। সেই সাথে নিজের গায়ের জামা কাপড় নিজের গায়েও কিন্তু ছিটে আসে। তো এটা আপনাদের জন্য একটি ছোট্ট টিপস, যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না আশা করব তাদের উপকারে আসবে। আর আমাদের গ্রামের ভাষায় এটাকে আমরা ডুলা বলে থাকি, এরকম ছোট এই এই ডুলাগুলোর মধ্যে কিন্তু মাছ পরিষ্কার করার জন্য বেশ উপযোগী। এই ডুলাগুলোর মধ্যে যদি মাছ ভালোভাবে ঝাঁকিয়ে নিই খুব সুন্দর পরিষ্কার হয়। এগুলো অনেক আগের জিনিস, মানে গ্রামীণ ঐতিহ্য বলা চলে।
আমাদের এদিকে হাট বসে, আমাদের এদিকে বলতে আমাদের বাড়ি থেকে অন্য গ্রামে বা অন্য সাইডে, ওটা আবার আমার বাবার বাড়ির সাইড হয়ে যায়। তো সেখানে যে হাট বসে সেখানে পাওয়া যায়। প্লাস এগুলো কিন্তু এখন মার্কেটেও সচরাচর পাওয়া যায়, হয়তো বা অনেক বেশি ভালো শপিং মলে, শপিং মলে পাওয়া যায় না সরি, কারণ ছোট ছোট মার্কেট যেগুলো আছে সেগুলোর আশেপাশে দোকান নিয়ে কিন্তু মামারা এরকম বেতের জিনিসগুলো নিয়ে বসে থাকেন। তো কেউ চাইলে এরকম এগুলো আশপাশ থেকে কিন্তু কালেক্ট করে এগুলোর মধ্যে মাছ ধোয়ার কাজটা করে নিতে পারেন, বেশ সুন্দর পরিষ্কার হয়। আগে তো পুকুর ছিল, এখন তো আর আশেপাশে পুকুর নেই, সব জায়গায় কিন্তু পুকুর ভরাট হয়ে যাচ্ছে, গ্রাম বলেন আর শহর বলেন। গ্রামেও কিন্তু আগে প্রতি বাড়িতে বাড়িতে পুকুর ছিল, তো সবার কিন্তু এই মাছ ধোয়ার কাজ, তারপর শাকসবজি ধোয়ার জন্য পুকুরটা খুবই উপযোগী ছিল আর খুবই উপকারে আসতো। সেই সাথে বড় হাঁড়ি পাতিল ধোয়ার জন্য কিন্তু বেশ উপযোগী, কারণ সিঙ্কের এইটুকু জায়গাতে এইসব কাজগুলো করে কিন্তু ওরকম স্বাচ্ছন্দ্য বোধ করা যায় না, স্বাচ্ছন্দ্য পাওয়া যায় না। আর যখন আপনি পুকুরও পুকুরে করে থাকবেন তখন দেখবেন যে জাস্ট একটু ডু ডুবালেই কিন্তু সুন্দর ধোয়া হয়ে যায়। তো যাই হোক, যখন যেই পরিস্থিতি তখন সেই পরিস্থিতিতেই কিন্তু থাকতে হয়। আর আল্লাহ আমাদের মানুষদের ওরকম ক্ষমতা দিয়ে দিয়েছেন, আমরা কিন্তু সব রকম পরিস্থিতিতে মানিয়ে চলতে পারি, শুধু একটু ধৈর্যের প্রয়োজন। যাদের ধৈর্য নাই তারা আল্লাহর কাছে ধৈর্য চাইবেন, কারণ ধৈর্য কিন্তু অনেক বড় একটা নিয়ামত। আর আমাদের গৃহিণীদের, মেয়েদের তো অনেক বেশি ধৈর্যের প্রয়োজন হয়, প্রতিটা স্টেপেই ধৈর্যের প্রয়োজন হয়, সেটা যে কোনো কাজেই হোক। ধৈর্য ছাড়া কোনো কিছুই হয় না। যে অধৈর্য মানুষ সে কিন্তু কখনোই কোনো কিছু ওরকমভাবে সাফল্য লাভ করতে পারে না। যেমন ধরেন একটি ছোট্ট উদাহরণ দিই, এই ইউটিউবিং, ইউটিউবিংয়ে যদি কেউ অধৈর্য হয়ে যান তাহলে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মটা তার জন্য না। অবশ্যই এখানে ধৈর্যের সাথে কাজ করতে হবে। আপনার মূল উদ্দেশ্য সেটা যেটাই হোক না কেন, যদি আপনার ইনকামও মূল উদ্দেশ্য হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি অধৈর্য হলে হবে না। আপনার রিজিক নির্ধারিত, সেটা সময় উপযোগী, সেটা আল্লাহ যখন রেখেছেন আর যতটুকু নির্ধারণ করে রেখেছেন আপনি তখন কিন্তু সময় মতো সেটা পেয়ে যাবেন। আপনি আপনার চেষ্টাটা শুধু চালিয়ে যাবেন, সেটা যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, ইনশাল্লাহ সেটা কিন্তু তখন সফলতা ঠিকই অর্জন করবে যদি আল্লাহ রিজিকে রাখেন। তো মানুষ যদি আসলে এই জিনিসটা মাথায় মনে ভালোভাবে গেঁথে রাখতো যে আমার হয়তো রিজিকে এটা নেই সেজন্য আমার আমি এটা পাইনি, বা আমার হয়তো এই জিনিসটা নেই, রিজিকে নেই, মোট কথা রিজিকে নেই, তো এটা আমার জীবনে নেই, শেষ। এইটুকু যদি কেউ বিশ্বাস করতো তাহলে কেউ কিন্তু কখনো কারো সুখ শান্তি অথবা কারো উচ্চ বিলাসিতা বা যে কোনো কিছু হোক, কারো ভালো, এগুলো দেখে কখনো হিংসা করতো না।
কখনোই তার ভিতরে হিংসার জন্ম হতো না। তখন কিন্তু সে এটাই ভিতরে রাখতো, তার রিজিকে তা আছে, সে তা খাচ্ছে, তা পড়ছে, তা সে ভোগ করছে, সে এভাবেই জীবনযাপন করছে, আমার রিজিকে আল্লাহ রাখেনি, সেজন্য আমি এটা ভোগ করছি না। তো আমার কথাতে কোনো যদি ভুল হয়ে থাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমার সেই শখের ডুলাটা কিন্তু অলরেডি দুই সাইড থেকে ভেঙে গেছে, যেহেতু এটাতে অনেক ঝাঁকুনি পড়ে সে কারণে আবার এটা ভিজাও থাকে, এই জন্য কিন্তু ভেঙে গেছে সহজেই। তারপরও এটা কয়েক বছর হয়ে গেছে, তো এটা আমি চেঞ্জ করে নিব ইনশাল্লাহ। যদিও এটা একটু বেঁধে নিলেও হয়ে যাবে, তো সেটা তো আর আমি পারবো না, সে কারণে এটা আমি চেঞ্জ করে নিব, নতুন একটা আনিয়ে নিব যখন আবার যাই তখন। তো এই তো আমি ডিম ভুনার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো নিয়েছি, আর পাবদা মাছ রান্না করব বেগুন দিয়ে, সেজন্য কিন্তু বেগুনটাও কেটে নিয়েছি। আজকের রান্নাবান্না এবং আজকের খাবার দাবার আল্লাহ আমাদেরকে এগুলোই রেখেছেন, তো এগুলোই কিন্তু তৈরি করে নিচ্ছি। এখানে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসার পর আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর টমেটো কুচিগুলো দেওয়ার পরেও কিন্তু এটা বেশ সময় ধরে ভাজতে হবে, কারণ পেঁয়াজগুলো কিন্তু ভাজা না হতে আমি দিয়েছি, জাস্ট একটু নরম করার পর। তো অন্য একটি চুলাতে কিন্তু আমি কালো বেগুনটা রান্না করার জন্য পেঁয়াজ আর আদা রসুন বাটাটা ভালো করে ছিটিয়ে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন পানি দিয়ে একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। পাবদা মাছ কিন্তু এভাবে কালো বেগুন দিয়ে ভালো লাগে। আর সবচাইতে বড় কথা হলো কালো বেগুনটা আসলে চিংড়ি মাছের মতো, যেমন ছোট হোক আর বড় হোক, মানে চিংড়ি মাছ আপনি যে কোনো তরকারিতে দিতে পারেন, ঠিক তেমনি কালো বেগুন দিয়েও কিন্তু মোটামুটি যে কোনো মাছ রান্না করা যায় বা যে কোনোভাবে এটা রান্না করে খাওয়া যায়। আর আমার হাজব্যান্ডের তো এটা খুবই পছন্দের একটি খাবার, যদিও এই চোদ্দো পনেরো বছরে আমি এগুলো রান্না করতে করতে একেবারে তিক্ত হয়ে গেছি, ইদানিং তেমন রান্না করি না। তো এই তো আমি একই সাথে কিন্তু দুইটা চুলার কাজই করে নিচ্ছি, মানে ওই ওইখানে ওই পাশে পেঁয়াজটাও একটু ভেজে নিয়েছি, আর এদিকে কিন্তু আমি বেগুনটাও কষানোর জন্য মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। যখন তেলটা সেপারেট হয়ে যায় তখনই কিন্তু দিতে হয়, এর আগে আগে কিন্তু দিবেন না কখনো, এটা আমার নতুন আপুদের জন্য, কারণ তেলটা সেপারেট না হওয়া পর্যন্ত কিন্তু মশলাটা থেকে কাঁচা গন্ধটা যায় না। তো বেগুনগুলো এদিকে ভালো করে কষানো হতে থাকুক। আর এই তো আমার কিন্তু এটা হয়ে গেছে, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটো। এর মধ্যে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটুখানি ভেজে নিব। এরপর পানি দিয়ে আমি একে একে মশলাগুলো অ্যাড করে নিব। তো আমার আপুদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। আর যদি ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত লাইক করেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের মূল্যবান কোনো মতামত জানানোর হলে কমেন্ট বক্সে জানাবেন।
আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আল্লাহ যাতে সবাইকে সুস্থ এবং হেফাজতে রাখেন। আরও একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যারা দেখছেন প্লিজ তারা তারা কিন্তু ভিডিওটা টেনে বা স্কিপ করে দেখবেন না, পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। হয়তো কোনো না কোনো অংশ আপনাদের ভালো লাগতে পারে, একটু হলেও উপকারে আসতে পারে। আর যদি মনে হয় যে না দেখব না ভিডিও, তাহলে শুরু থেকে ইগনোর করতে পারেন, সেটাও কিন্তু কোনো জোরের কিছু নেই। তবে দেখবেন, দেখতে দেখতে কিন্তু ভালোবাসা ভালো লাগা হয়ে যায়। অনেক সময় অনেক কিছুই কিন্তু মাইন্ড চেঞ্জ হয়ে যায়। তো সে কারণে বলছি ভিডিওটি প্লিজ স্কিপ না করে না টেনে দেখার অনুরোধ রইল। তো এই তো আমি এই পর্যায়ে কিন্তু মাছের ডিমটা দিয়ে দিয়েছি, আর ওইদিকে বেগুন তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, কারণ বেগুনটা কষানো হয়ে গেছে। তো ডিমগুলোর সাথে সামান্য একটু পানিও ছিল, সেই পানিটার মধ্যে কিন্তু ডিমটা ভালো করে হয়ে যাচ্ছে। আর ডিম কুক হতে আসলে তেমন সময় লাগে না। আমি হাত দিয়ে ডিমটাকে একটু চটকে দিয়েছিলাম যাতে করে এটা ওরকম দলা পাকিয়ে না যায়। কেউ যদি চান এই ডিমগুলো কিন্তু আস্ত আস্ত করেও মানে টুকরো টুকরো করেও কিন্তু রান্না করতে পারেন। তবে আমার পরিবারে এইভাবে খেতে পছন্দ করে, পরিবারের চাহিদা মতোই কিন্তু এভাবে রান্নাটা করেছি। আর পছন্দ যে করে সেটার প্রমাণ আমি একটু পরেই আপনাদেরকে দিচ্ছি। তো এখন আমি এটা একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। প্রচুর গরম, সবাই অনেক বেশি পরিমাণে পানি খাবেন, বাচ্চাদেরকে অনেক সেফ রাখবেন। আর ইদানিং তো আজকে কয়েক বছর যাবৎ শুনি, কয়েক বছর বলতে অনেক বছর যাবতই শুনি, ডক্টররা কিন্তু পাউডার দেওয়ার জন্য বাচ্চাদেরকে টোটালি নিষেধ করে। যাদের ছোট বাচ্চা আছে তারা প্লিজ বাচ্চাদেরকে পাউডার ব্যবহার করবেন না। প্রয়োজনে সারাদিনে তিন থেকে চারবার বা চার থেকে পাঁচবার একেবারে নরম কাপড় ভিজিয়ে তারপর সেটা ভালো করে শুকিয়ে হাত দিয়ে চিপে পানিটা নিংড়ে নিয়ে সেটা দিয়ে বারবার গা মুছিয়ে দিবেন, যাতে করে তার শরীরে ঘামটা না শুকায়। শরীরে ঘামটা শুকালে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, আর সেই ঠান্ডাটা কিন্তু বুকে জমে যায়। তো আমার যতটুকু জ্ঞান, আমি যতটুকু জানি, আমার সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের ছোট বাচ্চা আছে তারা প্লিজ এই বিষয়গুলো একটু খেয়াল করবেন, কারণ একটা বাচ্চা অসুস্থ হলে ঘরের সবাই কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। কেউ কিন্তু মানসিকভাবে আমরা ওরকম ভালো থাকি না বাচ্চাদের অসুখ বিসুখ হয়ে গেলে। আর এখন তো গরমে বাচ্চাদের অনেক ধরনের অসুখ বিসুখ হচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে নিউমোনিয়া। আল্লাহ সবার বাচ্চাকে হেফাজতে রাখুক এই বড় একটা রোগ থেকে। এই রোগটা খুবই খারাপ একটা জিনিস, আল্লাহ সবাইকে মাফ করুক। তো সেজন্য বললাম, এইটুকু একটু বলে দিলাম যে এই কাজটা আপনারা করবেন। তো এই তো রান্নাটা আমার হয়ে গেছে। আমি এখানে পাবদা মাছ দিয়ে দিয়েছি, সেটা আর ভিডিও করতে পারিনি। এরপর উপরে কিন্তু ধনে পাতা ছিটিয়ে তারপর নামিয়ে নিয়েছি। আর এখানে আমডাল রান্না করেছি। আর এই তো দেখেন প্রমাণটা দেখালাম যে অলরেডি কিন্তু এখান থেকে খাওয়াও হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।